যৌতুকের জন্য গৃহবধূকে মেরে অর্ধমৃত অবস্থায় রাস্তায় ফেলে রাখে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন আড়াই বছরের শিশু কন্যাকে প্রাণে মারে মারার হুমকি ঘটনা শনিবার সকালে বিশালগড় বাইদার দিঘি কসবা এলাকায় যৌতুক কথাটাই যেন মেয়েদের জীবনের একটা অভিশাপ প্রতিনিয়ত যৌতুক কথাটি কেড়ে নিচ্ছে বহু গৃহবধূর প্রাণ শারীরিক ও মানসিকভাবে অত্যাচারিত হচ্ছে বহু গৃহবধূ প্রাণ দিতে হচ্ছে অনেক গৃহবধূর পরিবারের সদস্যদের সরকার যৌতুকের উপর নিয়ম লাগু করার পরেও কোনো কিছুতেই যেন পাত্তা দিচ্ছে না সমাজ ঠিক তেমনি একটি ঘটনা ঘটে গেল শনিবার সকালে বিশালগড় বাইদ্যাদিঘি কসবা এলাকায় জানা যায় বক্সনগর আশাবাড়ি এলাকার চন্দন কুমার শিলের কন্যা তুলসী রানী শিলকে সামাজিক ভাবে বিয়ে করে পূর্বে কসবা এলাকার মুকুল শিলের ছেলে রাজীব শীল বিয়ের পর থেকে শুরু হয় গৃহবধূর উপর বাবার বাড়ি থেকে হিসেবে যৌতুক টাকা সহ স্বর্ণালঙ্কার আনতে শারীরিক ও মানসিক অত্যাচার প্রতিনিয়ত গৃহবধূকে আক্রমণ করেন শাশুড়ি মুকুল শিল স্বামী রাজীব শিল দেবর সঞ্জীব শীল গৃহবধূ শ্বশুরবাড়ি লোকেদের অত্যাচার প্রতিনিয়ত সত্য করে যাচ্ছে কেন না গৃহবদুর বাবা একজন দিনমজুর কোথা থেকে এনে দেবে স্বামী সহ শ্বশুরবাড়ির সাহিদা মতো টাকা এনি এলাকায় একাধিকবার শালিসি সভা হয় কিছুদিন পরপরই স্বামী সহ শ্বশুরবাড়ির লোক প্রতিনিয়ত গৃহবদুর উপর আক্রমণ করে তারপরও গৃহবদুর সহ্য করে কেননা কোনো একটা সময় হয়তো সেটা বন্ধ হয়ে যাবে কিন্তু না তার মাত্রা প্রতিনিয়ত বেড়েই চলেছে এই অত্যাচারের মধ্যে তাদের একটি আড়াই বছরের কন্যা সন্তানের জন্ম হয় তারপরই শ্বশুরবাড়ির লোকেদের আক্রমণ ও অত্যাচারের মাত্রা যেন আরো দ্বিগুণ বেড়ে যায় শনিবার তার সীমানা ছাড়িয়ে যায় মারতে মারতে স্বামী লোকজন গোলাঘাটি বিশালগড় সড়কে ফেলে রাখে এমনকি গৃহবধূকে শ্বশুরবাড়ির লোকেরা হুমকি দেয় যদি শনিবারের মধ্যে গৃহবধূর বাবার বাড়ি থেকে টাকা সহ স্বর্ণালঙ্কার এনে না দেয় তাহলে আড়াই বছরের শিশু কন্যাকে বাড়িতে মেরে ফেলবে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে গৃহবধূর অসহায় বাবা সহ পরিবারের সদস্যরা গৃহবধূকে রাস্তার পাশ থেকে উদ্ধার করে প্রথমে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর প্রাথমিক চিকিৎসা করার পর মায়ের মন আড়াই বছরের সেই কন্যা সন্তানকে বাঁচানোর লক্ষ্যে পাশুণ্ড স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের আতঙ্কে অসহায় বাবাকে নিয়ে বিশালগড় মহিলা থানার দ্বারস্থ হয় আড়াই বছরে কন্যা সন্তানকে উদ্ধার করার চিৎকার শুরু করেন আমার বাড়ির মধ্যে খালি তাম নেতাম নাই তাম বাড়ির থেকে বলে আমার মা বাবা চল তারে না আমি কিনে নাই তাম আমার মায়েরার রাস্তার মধ্যে স্বামী আর শাশুড়ি দেওয়ার দেওয়ারও ক বাড়িতে বলে বের পেরে আপনার স্বামীর নাম কি স্বামীর নাম রাজীব সিং কি করে রাজমিস্ত্রি কাম করে

পাশ লাগাই মেনে লাগব আগুন লাগাই দিব আপনার নাম আপনার নাম কি আমার নাম তো উশি জানি আপনার কোনখানে আপনার বাপের বাড়ি আমার বাড়ি আসে বাড়ি অক্সনগর আর আপনার হাজবেন্ডের বাড়ি বাইদা দিদি কোজবা আপনি থানাতে জানাবেন এখন ব্যাপারটা থানার দুই জানা আমার আমার শিশু একটা আড়াই বছরের শিশুটা রে কেসে কো শিশুটা মেয়ে ওই মেয়ে দেখা মেয়ে সন্তান দেখে এটা রোবলা মেরা লাগব এটা আমার রক্তের দিকে আমার ও মার মামার মেয়েটা রোমেরা লাগব কোথায় রাজ্যের মহিলা কমিশনারের চেয়ারপারসন ঝর্ণা দ্যাববর্মা সহ ওনার টিম এমনটি যেন হাহাকার লেগে যায় বিশালগড় মহিলা থানার মূল ফটকে আগরতলা বিশালগড় সড়কে রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দ্যাববর্মা অসহায় গৃহবধূর পাশে থেকে আড়াই বছরে কন্যা সন্তান উদ্ধারের জন্য কি ভূমিকা গ্রহণ করে সেই দিকে তাকিয়ে অসহায় পিতা সহ বিশালগড় ও বক্সনগরের জনগণ দেরোরা পাউড নিউজ